কি লেগে যে আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করে পাঠাইছে, না পাইলাম দুনিয়ার বুকে সুখ, না পাইলাম বাপ মায়ের মনের সুখ। তাই কই ভাই, আমার মতন এতিম যিনি কেউ হয় না বাপ মা থাকতে। ঠিকই কইছিল যে শাবনূর, তুমি টাকাটা চায় দেখো বাপ মা কি করে। আজকে আমি ফোন দিছি বাড়িতে, মার সাথে কথা কইলাম। মায়ের কই কি মা, তাই ভাই তো টাকা পয়সা কত কামাইতেছে, তাই আমার টাকাটি দিয়ে দিবার কো না, আমার অ্যাকাউন্টে থুয়ে দিই। আমার মাই কয় কি তুই কস তোর টাকা তোর মেয়া কয় আমার মাই বিয়ে বইছে, আমি তো বেটার কাছে আর জন্য আমার মায়ের যত টাকা আছে সব আমারে দাও। নিজের পেটের মেয়া তার কাছে ভাই মূল্য নাই, আর আমার যে মা আমার কাছে তার মূল্য নাই। কি কম দুনিয়াতে ভাই কি নিয়ে যাইছি, কি লেগে যে আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করে পাঠাইছে, না পাইলাম দুনিয়ার বুকে সুখ, না পাইলাম বাপ মায়ের মনের সুখ। তাই কই ভাই, আমার মতন এতিম যিনি কেউ হয় না বাপ মা থাকতে। সবাই ভালো থাকো, দোয়া করে আমার লেগে আমি যেন।